সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে একটি অসাধারণ কাজ দেখাবো। আমরা phone দিয়ে ছবি তুললে আমাদের ছবি ক্লিয়ার হয় না, তা আমরা আজকে দেখিয়ে দেবো ঘোলা ছবি কিভাবে আপনি ক্লিয়ার করবেন। একদম যে ছবিটা দেখা যায় না সেই ছবি পর্যন্ত আপনি ক্লিয়ার করতে পারবেন। তো কীভাবে ক্লিয়ার করবেন সেই প্রসেসটি আজকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাজটি করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোর থেকে আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তা আপনারা এইখানে লিখবেন রিমিনি। তা আমি এখান থেকে লিখে দিচ্ছি, আপনারা এটা লিখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন, আমি আগে থেকেই ইনস্টল করে রাখছি, আপনারা ইনস্টল করে নেবেন। তাই আমি কাজটি করার জন্য ওপেনে ক্লিক করলাম। তা আপনারা এইখান থেকে এটা কেটে দেবেন। তা আমি এখান থেকে ক্লোজ করে দিলাম। তা আমি এখান থেকে একটা ছবি নেব, এখান থেকে একটা ছবি নেব। এটা অনেক ঘোলা, এটা আমি ক্লিয়ার করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তা আমি এখানে ছবিতে ক্লিক করলাম। তা আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। তা আমি কাজটি করার জন্য এই অপশানে ক্লিক করে দিলাম। আপনারা এখানে একটু ওয়েট করবেন। তা কাজটি আমার হয়ে গেল। তা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে ঘোলা ছবি কীরকম ঘোলা ছিল, ঘোলা ছবি ক্লিয়ার হয়ে গেল। তা আপনারা এভাবে নড়াচড়, এভাবে এপাশ এপাশ টান দিবেন, তাহলে আপনারা দেখতে পারেন যে ঘোলা ছবি কিভাবে ক্লিয়ার হয়ে যায়। তা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ক্লিয়ার হয়ে গেল। তা আপনারা এভাবে ক্লিয়ার করে নেবেন। আপনারা যে কোনো ছবি যদি দেখা না যায় আপনারা এইভাবে ক্লিয়ার করতে পারেন। তা আমি এটা গ্যালারিতে নেব। তা আপনারা এটা সেভ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এই কর্নারে আপনারা এখানে ক্লিক করে দেবেন। তা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন যে সেভ লেখা, তা আপনারা সেভে ক্লিক করে দেবেন। তো এইখানে একটা অ্যাড আসবে, তা পুরো অ্যাডটা আপনাদেরকে দেখতে হবে। তা আমি পুরো অ্যাডটা দেখে নিলাম, দেখে নিয়ে এটা আমি ক্লোজ করে দিলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটু পর আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।